সন্দেশখালি আমি কোনো কিছু মনে করি না, কারণ ওটা একটা পরিকল্পিত একটা ঘটনা। সন্দেশখালিতে আমরা জিতব। rekha patra সে এক পলিটিক্যাল পার্টি দাঁড়িয়েছে, ভোট ময়দানে তার লড়াই হবে তার সাথে।
বিজেপি আপনার জন্য বড় চ্যালেঞ্জ নাকি বাম আপনার জন্য বড় চ্যালেঞ্জ?
আজকের লড়াই অনেক সহজ। আমি বসিরহাটের সিটটা জিতে 2 লাখ ভোটে আমি মমতা ব্যানার্জি হাতে তুলে দিতে দেবো, অনেক অনেক ভোটে জিতবো।
লোকসভা নির্বাচনে প্রার্থীদের প্রচার চলছে জোর কদমে। আমরাও বেরিয়ে পড়েছি জানতে কোন লোকসভা কেন্দ্রে হাওয়া কোন দিকে। নমস্কার, আপনারা দেখছেন the wall presence Lok Sabha লড়াই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হাজী নুরুল ইসলাম। প্রথমেই জানিয়ে রাখি যে তিনি 2009 সালে এখান থেকে জয়ী সাংসদ এবং তারপরে 10 বছর পরে ফের আবার প্রার্থী হয়েছেন। এই যে একটা ঘর বাপসি হচ্ছে, আবার সাংসদ বলা যেতে পারে লড়াইয়ে নেমেছেন, লোকসভার লড়াইয়ে নেমেছেন, প্রার্থী হিসেবে পার্টি আপনাকে মনোনীত করেছে, কেমন লাগছে?
দেখুন, আমি বসিরহাট জেলার সভাপতি, আমি বসিরহাট জেলার ছেলে, অতএব বসিরহাট জেলার আমার হাতে তালুর মতো দাগা সাজানো। আমি ঘর আপসি বলে কিছু নেই, আমি তো ঘরের ছেলে, ঘরেই আছি, ঘরেই থাকবো। আর একটা কথা, মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নকে নিয়ে আমরা সামনে করে আমরা মানুষের কাছে যাব, মানুষ তার বিচার করবে। এতগুলো প্রকল্প কোনো সরকার এটা করতে পারে না, কেউ করেনি। একমাত্র বাংলার, পশ্চিম বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারা সম্ভব এটা।
এই যে লোকসভার লড়াইয়ে প্রার্থী আপনাকে করলো তৃণমূল কংগ্রেস, আপনাকে তো পার্টি ভরসা করেছে, পার্টি আপনার উপর ভরসা রেখেছে বলেই আপনাকে প্রার্থী করেছে। আপনার পার্টিকে কি দেওয়া আছে বা আপনার কি এজেন্ডা রয়েছে বসিরহাটকে নিয়ে?
আমি বসিরহাটের সিটটা জিতে 2 লাখ ভোটে আমি মমতা ব্যানার্জি হাতে তুলে দিতে দেবো এবং অভিষেক ব্যানার্জি হাতে তুলে দেবো, এটাই আমার প্রতিজ্ঞা।
এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রে রয়েছি, এই লোকসভা কেন্দ্রে এখন সব থেকে জ্বলন্ত যে ইস্যু তা হচ্ছে সন্দেশখালি। যে বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে চারিদিকে কথা হচ্ছে এবং তার সঙ্গে সন্দেশখালি ইস্যুটা কোথাও গিয়ে কি তৃণমূলের জন্য বা আপনার জন্য এই লোকসভা নির্বাচনে কাঁটা হতে পারে?
তো সন্দেশখালি আমি কোনো কিছু মনে করি না, কারণ ওটা একটা পরিকল্পিত একটা ঘটনা, যা ঘটনা ঘটে গেছে সেই ঘটনা নিয়ে আর কিছু হবে না। সন্দেশখালিতে আমরা জিতব।
সন্দেশখালিতে যে মহিলাদের আন্দোলনের মুখ rekha patra, তাকেই বিজেপি কিন্তু প্রার্থী করেছে এবার লোকসভা নির্বাচনে। আপনার প্রতিপক্ষ তিনি, কি বলবেন?
বসে কিছু যায় আসে না, ওতে কিছু যায় আসে না। rekha patra সে এক পলিটিক্যাল পার্টি দাঁড়িয়েছে, ভোট ময়দানে তার লড়াই হবে তার সাথে।
না, তাকে প্রতিপক্ষ হিসেবে আমল দিচ্ছেন?
আমল আমি আমল দিতে চাই না, কারণ সে একটা ঘরোয়া মেয়ে, সে দাঁড়িয়েছে, সে জেতার জন্য দাঁড়িয়েছে।
আপনাদের বিরুদ্ধে তার একাধিক অভিযোগ, তিনি প্রেস কনফারেন্সে সাংবাদিক সম্মেলনে বলছে আপনারা সবাই দুর্নীতিগ্রস্ত, তৃণমূলের প্রত্যেকটা মানুষ চুরি করেছে। নুসরাত জাহান যিনি আগের সাংসদ ছিলেন তার বিরুদ্ধেও কথা বলছেন। এই সম্পূর্ণ বিষয়টাকে কিভাবে দেখছেন?
ও দুর্নীতিগ্রস্ত নিজেই যদি বলে থাকে যে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিগ্রস্ত সবাই, সারা ভারতবর্ষের লোক যে দুর্নীতিগ্রস্ত, এটা সাজানো গল্প একটা, সে গল্প গেয়ে বেড়াচ্ছে, ওতে কিছু যায় আসে না।
শেখ শাহজাহানকে নিয়ে তারা একাধিক প্রতিবাদ করেছে, তারপর দেখা গিয়েছে শেখ শাহজাহানকে নিয়ে মিডিয়াতেও একটা বিশাল আলোচনা যে তাকে কি কোথাও গিয়ে রাজনৈতিকভাবে আপনারা দমন করতে পারেন বা তার বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা নিতেন তাহলে কি বিষয়টা এই জায়গায় গিয়ে পৌঁছাতো না বলে মনে হয়?
দেখুন, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা আইনের পথে চলছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে, আইনের পথে চলবে, আইনের ব্যবস্থা তাদের নেওয়া হবে, ওতে কিছু যায় আসে না, আইনের পথে চলবে।
বসিরহাটে আপনি 2009 সালে যখন প্রার্থী হিসেবে মনোনীত হন এবং তারপরে সাংসদ হিসেবে জয়ী হন, তখন হাওয়াটা তৃণমূলের দিকে এতটা ছিল না, তখন তৃণমূল রাজ্যে ক্ষমতাতেও ছিল না, শাসক দল ছিল না, তখন একটা অন্যরকম লড়াই লড়েছেন। আবার এখন ভোটের ময়দানে আরেকটা লড়াই লড়তে চলেছেন, কি মনে হচ্ছে তুলনামূলকভাবে কোনটা বেশি কঠিন?
দেখুন, কঠিন ছিল সেদিনকেও, সেদিনকেও কোনো আমাদের দলের ক্ষমতা ছিল না, আমরা বিনা ক্ষমতায় আমরা দলে এসেছিলাম, দলের লড়াই করেছিলাম, লড়াই করে আমরা জিতছিলাম। সেই লড়াইটা কিন্তু কঠিন লড়াই ছিল। আজকের লড়াই অনেক সহজ, কারণ আজকে তৃণমূল কংগ্রেস অনেক জায়গায় সংগঠন করেছি আমরা, আমাদের ঘরে ঘরে সংগঠন আছে, সংগঠনের বলে আমরা জিতব, এটা আমাদের বিশ্বাস।
বাম জমানায় যে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিলেন তখন তৃণমূলের সঙ্গে বামেদের টক্কর ছিল, এখন দেখা যাচ্ছে এখানে তুলনামূলকভাবে বামেদের সংগঠন তা কিন্তু অনেকটাই বেশি দুর্বল এবং বামেদের যিনি প্রার্থী হয়েছেন নিরাপদ সর্দার। কি মনে হচ্ছে এবার বিজেপি আপনার জন্য বড় চ্যালেঞ্জ নাকি বাম আপনার জন্য বড় চ্যালেঞ্জ?
আমাদের কাছে কোনো চ্যালেঞ্জ নেই, কারণ এর আগে আমরা পঞ্চায়েত নির্বাচনে জিতেছি 92টা পঞ্চায়েত, 92টাই আমরা জিতেছি। আমরা 3টে পৌরসভা জিতেছি, আমরা 10টা পঞ্চায়েত সমিতি জিতেছি, আমরা 10টা মানে জেলা পরিষদ জিতেছি, 30টা। অতএব আমাদের সংগঠন আছে, আমরা সংগঠনের বলে আমরা জিতেছি, এবারেও আমরা জিতব।
বসিরহাটের সাংসদ ছিলেন আপনি, তার সঙ্গে হাড়োয়ার বিধায়ক দুবারের, আপনার কি মনে হয় যে এই যে বসিরহাটের যে মানুষ তারা কি চাইছেন, তাদের কি কি মূল সমস্যা রয়েছে বা যেগুলোর এতদিন ধরে সুরাহা করা সম্ভব হয়নি যেগুলো আপনি সুরাহা করতে চান?
বসিরহাটের মানুষের কিছু চাওয়া পাওয়া ছিল, সেগুলো আমি করবার চেষ্টা করেছিলাম। তখন সীমিত ক্ষমতা ছিল, সেই ক্ষমতার বলে আমরা সেটা করেছিলাম। মানুষ আমাদের প্রতি বিশ্বাস আছে। মানুষ বলছে, বাবা তুমি আবার এসছো, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি আবার এসছো। এই আসা আর যাওয়া, এই যাওয়া পাওয়া, এটা সন্দেশখালি হিঙ্গলগঞ্জের মানুষের কাছে আমি অনেক পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। অতএব এবারে আমরা অনেক অনেক ভোটে জিতব, 2 লক্ষর উপর ভোট জিতব।
নুসরাত জাহানই তো 2.5 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছিলেন, তাহলে কি সেখান থেকে কমে যাবে বলে মনে হচ্ছে সন্দেশখালি ইস্যুর জন্য?
না, কমবে না, আরো বাড়বে, বাড়বে।
আর বাড়বে। আপনার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসে আপনার সঙ্গে একসময় সঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি একদম দেখা যাচ্ছে ঘাঁটি গেড়ে সন্দেশখালিতে বসতে চলেছেন। এবং এই যে ভোটের আবহাওয়া, কি মনে হচ্ছে এই যে একসময়ের সঙ্গী এখন বিরোধী পক্ষে রয়েছেন, কতটা হাড্ডাহাড্ডি হবে?
দেখুন, আমি কারোর ব্যক্তিগত সমালোচনা করি না। তিনি একজন সচ্ছল মানুষ, তিনি বিরোধী দলের নেতা, তিনি তার কাজ করতে চাইছে, তার কাজ করুক। আমি কারোর বিরুদ্ধে বলি না, কারোর পক্ষে বলি না, আমি কারোর সমালোচনা করি না। এটা আমার ব্যক্তিগত সমস্যা, আমি কারোর ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে বলবো না।
যখন প্রচারে যাচ্ছেন আপনার পুঁজি কি শুধুমাত্র সরকারি প্রকল্পগুলোই? মানে এই যে দেখা যাচ্ছে দেওয়ালে দেওয়ালে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এগুলো বাদ দিয়ে আপনার নিজের ব্যক্তিগত পুঁজি কি রয়েছে?
দেখুন, অনেক কাজ আমি করেছিলাম, কবরস্থান, শ্মশানঘাট, অনেক কিছু করার চেষ্টা করেছিলাম। হসপিটালটাকে, বারাসাত বসিরহাট হসপিটালটাকে আমি হসপিটালের মতো রূপান্তরিত করেছি, জেলা হসপিটালে অনেক কাজ করেছি। সেগুলো দেখার মতো আজকে, সেগুলো আজকে মানুষের কাছে তুলে ধরার মতো আছে। পানীয় জলের একটা প্রকল্প করেছিলাম টাকিতে, সেটাও একটা নিদর্শন হয়ে আছে। আর কিছু অসমাপ্ত আছে, সেইগুলো সমাপ্ত করার চেষ্টা করব।
তাহলে যখন এই যে 10 বছর সাংসদ ছিলেন না, বসিরহাটকে মিস করতেন?
অনেক মিস করেছি, মানুষের ভালোবাসা ফিল করেছি। মানুষ আমাদের ডেকেছে বারবার, দাদা তুমি এসো। আমি যেরকম আমার নামে প্রস্তাব হয় ক্রিকেট প্যারেড গ্রাউন্ডে, সেদিন মানুষের উচ্ছ্বাস, উদ্দীপনা আমি দেখেছি। সেদিন মানুষের মানে অনেক মানুষের উচ্ছ্বাস ছিল, ভালোবাসা ছিল, মানুষ আনন্দে অভিভূত। এটা আমার কাছে অনেক বড় পাওনা।
বসিরহাট কেন্দ্রে সংখ্যালঘু ভোট একটা বড় ইস্যু বলা যেতে পারে, বড় একটা ফ্যাক্টর। সেই সংখ্যালঘু ভোটের জোরেই কি মনে হয় যে হাজী নুরুল ইসলাম এবার এখানে জিতে যেতে পারেন?
সংখ্যালঘু বলে না, সংখ্যাগুরুরাও আমাকে ভোট দেয়, তারাও আমাকে ভোট দিয়ে এ করবে। শুধু সংখ্যাগুরুরা ভোট দেয় আর সংখ্যালঘুরা ভোট দেয় এটা না, সবাই উভয় পক্ষে না।
মানে ভোটে কোনো বিভেদ নেই আপনার ক্ষেত্রে?
আমি কোনোদিন মনে করি না, কারণ তাদের ভালোবাসা। আমি সেদিনকেও হিঙ্গলগঞ্জে গিয়েছিলাম, এর কাছে গিয়েছি, এক ভদ্রমহিলা আমার পায়ে ফুল দিয়ে আশীর্বাদ করতে গিয়ে কেঁদে ফেলে দিয়ে, আমিও কেঁদে ফেলে দিয়েছিলাম, বাবা তুমি আবার এসছো, তুমি থাকো আমাদের সাথে। এই যে ভালোবাসা, এটা পাওয়া যায় না।
এই যে লোকসভা নির্বাচন আসছে, লোকসভা আপনার যে কেন্দ্র বসিরহাট কেন্দ্র, সেই বসিরহাট কেন্দ্রের লোকসভাবাসীদের জন্য কি বার্তা দেবেন?
বসিরহাটে বার্তা দেবো, মানুষের যে কাজগুলো বাকি আছে, যে কাজগুলো ওরা বলবে, আমি সেই কাজগুলো তাদের সঙ্গে নিয়ে এই কাজগুলো করার চেষ্টা করব। গতকালকে যেমন সন্দেশখালিতে আমি গিয়েছিলাম, গতকালকে আমি সন্দেশখালি গিয়েছিলাম, হাজার হাজার মানুষ বলছিল বাবা তুমি পারো, একমাত্র কথা দিয়ে কথা দিয়ে কথা রাখতে পারো।
কি প্রতিক্রিয়া তাদের?
আমি বললাম, কি বলুন? বা আমাদের একটা জলের প্রকল্প করে দিতে হবে। আমি আশা করব, চেষ্টা করব আমি আপনাদের এটা পূরণ করবার। বিশ্বাস করুন, এর থেকে মানুষের কাছে আর কিছু পাওয়ার হয় না। মানুষের কাজ করলে মানুষ ভালোবাসে।
আর এই যে বিজেপির এক বৃহৎ অভিযোগ নারীদের সুরক্ষা নিয়ে, সেই বিষয়ে কি ভূমিকা নেবেন?
ওটা বাস্তব না, ওটা একদম মানে অসমাপ, মানে ওটা পরিকল্পিতভাবে ওটা করা হয়েছে, সাজানো, ওর কোনো এ নেই।
সম্পূর্ণ সাজানো, মানে সন্দেশখালির ঘটনা সাজানো।
আমি এতটুকু মনে করি যে সাজানোর ঘটনা এই কারণে বলছি, আমি যেদিন ওখানে মিটিং করি, যে জায়গাটা গণ্ডগোল হয়েছিল সেই জায়গায় মিটিং করেছি, সেখানে হাজার হাজার মানুষ এবং তারাই যারাই প্রতিবাদ করেছে, যারা প্রতিবাদী ছিল তারা গিয়ে আমাদের দলে গিয়ে জয়েন করেছে। সেদিন আমি মনে করেছিলাম যে এটা মিথ্যে কথা।
বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম এতক্ষণ আমাদের সঙ্গে কথা বলেন। তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী এবং জয় নিয়ে কার্যত নিশ্চিত। আগামী দিনে অন্যান্য লোকসভা কেন্দ্রগুলিতে হাওয়া কোন দিকে, কার পাল্লা ভারী, এরকম সমস্ত খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা অরিত্রের সঙ্গে ঐশী, the wall, Kolkata.